কেন নবী করিম সাল্লামের কথা শুনেই মুসলিম হয়ে যেত অনেকে মুসলিম হতে তো ভাগ্যের বিষয় সবাই তো আর হবে না কিন্তু অত ঘটনা নবী করিম সাল্লাই সাল্লাম কথা বলেন কথা শুরু করেছেন ওটা শুনেই মুসলিম হয়ে গেছে চিরদির কিতাবের ঘটনা প্রসিদ্ধ যখন এই মক্কাতে আসতো বাতুল্লার কারণে অমুসলিমরা তো আসতো হজ করতে আসতো এমনি বাতুল্লা জিয়ারত করতে আসতো বিভিন্ন কারণে আসতো তো আসলেই ওরাইশের লোকেরা ওরা নবী করিম সাল্লামের ব্যাপারে আগে থেকে বলে দিচ্ছে খবরদার ওর কাছে যায় না তো এটা একটা ভালো তাবলিক তারাই তবলিক করে দিত ওর কাছে যায় না তো মানুষ বলতো আচ্ছা গিয়ে দেখি না কি বলে তো ওইভাবে এক একজনকে বলা হয়েছে যে খবরদার ওখানে যাবেন না সে তার সমস্যা কেউ বলতো পাগল কা এক একজন এক এক কথা বলে এখন বললো যে আমি তো পাগলামের চিকিৎসা জানি আমি একটু যাই দেখি যদি কোনো ফায়দা হয়ে যায় আল্লাহর বন্দার তো গেল কাছে গিয়ে বলল খুব বুঝালো যে আপনার চিকিৎসা দরকার আপনি মনে করবেন না যে আপনার রোগ এত কঠিন যে চিকিৎসা হতে হবে না না অনেক বড় বড় লোকের চিকিৎসা আমার দ্বারা হয়ে গেছে আল্লাহর মতে নবী করিম সাল্লাম বললেন আপনার কথা শেষ হয়েছে তাহা শেষ হয়েছে এরপরে নবী করিম সাল্লাম মাত্র খুতবাটা পড়লেন কথা বলার জন্য শুধু খুদ্া পড়েছেন আলহামদুলিল্লাহ প্রতি জুমে শুনেন খুদ্ার প্রথম অংশটা নবী করিম সাল্লাহ মাত্র পড়লেন ওইতে ইতে হয়ে গেছে আপনি যা পড়লেন ওটার ভাষার যে অলঙ্কার ওটার যে গভীরতা এটা তো সমুদ্র আর কাশিস তো আছেই আকর্ষণ তো আছেই কিন্তু সে একটা দিক বলল তো ওটা শুনে আপনি আপনি কিসের দাবার দেন আপনার ইসলাম কি আমাকে বোঝান না

বলছে ইয়ার আসলে আপনি একটু বলে দেন ও যেন একটু ছাড় দেয় দামটা একটু কমায় দেয় আপনি বলে দেন নবী করিম সাল্লাহসালাম বলেছেন আমি আল্লার কাছে এমন অবস্থায় হাজির হতে চাই যে কারো কোনো জান মাল ইজ্জতা কোনো কিছু কোনো দায় আমার উপর না থাকে এমন অবস্থায় আমি আল্লাহর কাছে হাজির হতে চাই খেয়াল করুন কথাটা স্বাভাবিক বিচার কি ও চার একটু বলে দেয় যেমন একটু কমায় দেওয়া না আমরা তো এভাবে বলে দিব কিন্তু সবসময় কি কথাটা চলে এইভাবে নবী করিম সাল্লাম বললেন হ্যাঁ আমি তোমাদেরকে মাসালা বলতে পারি সবাইকে এইভাবে আমি এমনি বলে দিব কমায় দাও এটা তো আমার কাজ না এটা আমার জন্য উচিত না মাসালার দিক থেকে যদি এরকম বলতে হয় সেটা বলবেন কিন্তু এখানে এটা বলার বিষয় না নবিকারিম করিম সাল্লাহ আসলাম বলছেন যে না আমি আল্লাহ ঠাক হাজির হইতে চাই অবস্থায় কারো কোনো দায় আমার উপরে নাই না থাকবে এই অবস্থায় হ্যাঁ আল্লাহ যে ও যদি সহজতা অবলম্বন করে কষাকষি না করে বিক্রেতা সহজতা অবলম্বন করে কোনো কষাকষি না করে সামান্য জন্য একটা কার্পণ্যের ভাব এটা তার মধ্যে নাই যেই ক্রেতার মধ্যে যে বিক্রেতার মধ্যে এবং গ্রহণ করার সময় আদায় করার সময় এবং যখন আমি আমার হক আদায় করতে যাব যখন আমি আমার হক আরেকজনের কাছে চাইতে যাব কয়েকটা কথা একসাথে খরিদ করতে যাচ্ছি বিক্রি করছে একজন এবং আমি আমার মাল বুঝে নিচ্ছি আমি আমার অর্থ তাকে দিচ্ছি তার মূল্য দিচ্ছি পরিশোধ করছি এবং যদি বাকিতে হয়ে থাকে পরে যখন আমি ওটা তার কাছে চাইতে যাব আবার তাহলে সে আদায় করবে এই প্রতিটা পর্বে যে সহজতা অবলম্বন করে আল্লাহ তার প্রতি দয়া করে আল্লাহ তাকে ভালোবাসে এই উপদেশটা দিলেন নবী করিমসাল আলু সাল্লাম এমনি বলে দিল মায়া দাও তো এটা দেখে ওই ওই যে অমস্লিম এসেছিল দেখা করতে বাজারে দেখা পেয়েছে এটা দেখে সে বলল লোকটা তো খুব সুন্দর বলল না যাওয়া দরকার তার পিছু পিছে নবী করিম সাল্লাহ পিছু পিছিয়ে হাটা ধরেছে ওই রাস্তাতেই বলল যে আপনি সে লোক না যে মানুষের ওই যে ইয়াদের মুর্শিকদের যে দেবতার কথা তা তাদের সমালোচনা করেন করেন সে আপনি সেই লোক না আপনি আসলে কিসের দাবত দেন নবী করিম সাল্লাম ইসলামের সংক্ষিপ্ত পরিচয় দিলেন ইসলাম কাকে বলে এবং মুসলিমের করণীয় কি অল্প কিছু কথা শুনেই তিনি ইসলাম গ্রহণ করে ফেললেন রাস্তা এরকম শত ঘটনা আছে নবী করিম সাল্লাম শিক্ষার মধ্যে একটা আকর্ষণ আছে তার আখলাকের মধ্যে আকর্ষণ ছিল আখলাকের মধ্যে আকর্ষণ আল্লাহ রব্বুল আলমিন আমি মনে কথা বেশি বলে ফেলেছি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নবী করিম সাল্লাহ আলিয়াল্লামের সুন্নতির উপর আমল করার তৌফিক দান করেন এই সুন্নত শুধু এই সুন্নতটা শুধু ঘরে প্রবেশ করা ঘর থেকে বের হওয়া এতটুকুর নাম না ও যুদ্ধে চার ফরজ ত্যাগের তিন ফরস শুধু এ নাম না এটা ইমান আকিদা থেকে শুরু হয় এবং জিন্দগীর সকল অঙ্গনে এ সুন্দর আল্লাহ রব্বুল আলামিন ব্যাপক অর্থে নবীকার ইম সাল্লাল্লাহ পুরা শিরত এবং সুন্নতকে গ্রহণ করার তৌফিক দান করেন আমাদেরকে ও আচ্ছা আচ্ছা হুজুর বললেন যে সময় নাকি আরব সাত আট মিনিট আছে সু আনন্দ লাই লাই লা লা লাই আমি যেহেতু সাত আট মিনিট সময় আছে আর একটা আরেকটা একটা প্রসঙ্গ একটু বলি লা ল্য লাই অনেক বিষয়কে আমরা মনে করি আধুনিক আধুনিক বিষয়ে ইসলামের সমাধান পাওয়া যাবে না ঠিক কি না জানানো থাকে না এই এটা তো সাড়ে চোদ্দো সমস্যা আগের তখনের বিশ্ব যেমন সেই হিসাবে নবী করিম সাল্লা নির্দেশনা দিয়ে গেছেন এখন উন্নত আধুনিক বিশ্বে কত ধরনের পরিস্থিতি নতুন নতুন এসেছে এবং আধুনিক কত বিষয় কত আবিষ্কার এইখানে এবং জটিল বিশ্ব এখন বিশ্ব যেরকম সহজ আবার জটিল হতো নাকি আধুনিক বিশ্বটা যেমন সহজ তেমন জটিল কিনা তো এই সহ মানে জটিল এই বিশ্বে বিশ্ব বিস্ময়ে মানে বিশ্বের মধ্যে নবিকারীম সাল্লা স্থিরত আমরা কী পাব এবং এখন এখন হলো বিশ্বায়ন বুঝতে পেরেছেন বিশ্বায়নের ক্ষেত্রে আরবের একজন মানুষের কাছে আমরা কী পাব এই প্রশ্নের উত্তর পালাদা কত আগে দিয়ে দিয়েছে ওমার সেলনা কাইল্লা রত্না চাল্লীলা আল আলামিন আপনি বিশ্বের কথা বলছেন সকল বিশ্ব সমস্ত বিশ্বের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন আল্লাহ নবীকে এবং ওমার সালনাকা ইল্লা কাফতাল্লিনাস সকল শ্রেণীর মানুষের জন্য সকল বাচার সকল গোত্রের সকলের জন্য আমি তাকে পাঠিয়েছি এই জন্য সবাই এখানে হেজায়াত পাবে এবং বিশ্ব যত উন্নত হবে যত আধুনিক হবে এটা পাবে কিভাবে পায় সেটা লম্বা আলোচনার দরকার আমরা ওইভাবে তো সিরতকে পড়ি না সিরত তো অধ্যয়ন করি না ওইভাবে আমি একবারই স্বাভাবিক একটা দৃষ্টান্ত দিচ্ছি দেখেন এই যে সালমান ফারসি আজ্লা তালা ওনাকে ব্যঙ্গ এক মসজিদ বলেছিল ইউ আলিমুকুম নবীকুম কুল্লা সাই যেটা প্রশংসার বিষয় ওটা সে তাচ্ছিল্য করে বলছে তোমাদের নবী তোমাদেরকে সব জিনিসই শেখায় আচ্ছা তোমরা জরুরত ছাড়বা কিভাবে টয়লেটে কিভাবে যাবো ওটাও শিখ টয়লেট শব্দটা আজকালের ওখানে শব্দটা উনি ব্যবহার করেন